আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। তো বন্ধুরা, আপনারা অনেকেই জানেন আমার একটা ছোট্ট খামার রয়েছে, যেখানে আমি 2 বছর গত কবুতর লালন পালন করে আসছি। তো এমন তো অবস্থায় আমার জরুরি কাজ থাকায় আর ইউটিউবের পিছনে পর্যাপ্ত পরিমাণ আমার সময় দিতে হচ্ছে। তাছাড়া এর পাশাপাশি আমি একটা ছোট্ট আকারে বিজনেস করি, যার ফলে আমার আজ থেকে কবুতর লফটের সময় দেওয়া হচ্ছে না। তো বিদায় আমি আমার লফটের যে খাঁচাগুলো আছে আপনারা দেখতে পাচ্ছেন, প্লাস খাঁচাগুলো সহকারে আমার যে কবুতরগুলো আছে সেগুলো সেল করার সিদ্ধান্ত নিচ্ছি। কোনো ভাই যদি আপনাদের ভালো মানে খাঁচা লাগে 24-24 সাইজের, সে খাঁচাগুলো আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন খুবই কম দামের মধ্যে। তাছাড়া আমার কাছে যে কবুতরগুলো আছে সেল করার উপযোগী সেগুলো সেল করে দিব। এখান থেকে কোনো কবুতর যদি আপনাদের ভালো লাগে, পাশাপাশি এই কবুতরগুলো আপনারা সারা বাংলাদেশ থেকেই ডেলিভারি নিতে পারবেন। তো মোটামুটি আমার এখানে 8 8 16 পেয়ার কবুতর রয়েছে। এখান থেকে 7 পেয়ার কবুতর অলরেডি আমি সেল দিয়ে দিচ্ছি। তো ঈদের 2 দিন আগে আমার এই 7 পেয়ার কবুতর সেল হয়ে গেছে, কিন্তু আমি ডেলিভারি দিতে পারি নাই। আপনারা জানেন যে ঈদের যানজটের কারণে তেমনভাবে ডেলিভারি দেওয়া পসিবল হয় না। তো তাদের সাথে আমার কথা বলা ছিল যে ঈদের পরে যখন গাড়ি চলাচল স্বাভাবিক হবে তখনই আমি এই পেয়ারগুলো যার যার ঠিকানা অনুযায়ী ডেলিভারি দিতে পারবো। তো সে পেয়ারগুলো আমি দেখাচ্ছি না। বর্তমানে যেসব কবুতর আমার কাছে রয়েছে মোটামুটি 7 থেকে 8 পেয়ার আরও কবুতর রয়েছে যেগুলো সেল করার উপযোগী, সেই পেয়ারগুলোই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এখান থেকে কোনো পেয়ার যদি আপনাদের ভালো লাগে সেই পেয়ারগুলি আপনারা বাংলাদেশের যে কোনো জেলায় থেকেই আমার কাছ থেকে ডেলিভারি নিতে পারবেন, আমি ডেলিভারি দিতে পারবো। আর তাছাড়া যদি আমি একটু খাঁচার বিষয়ে কথা বলি আপনাদের সাথে, তো আমার এখানে খাঁচা রয়েছে টোটাল বর্তমানে 3টা খাঁচা রয়েছে। তো সবগুলো খাঁচারই আপনার এই যেখানে একটা খাঁচা দেখতে পাচ্ছেন, এখানে রয়েছে আপনার 4তলা খাঁচা, যার খুব দাঁড়ায় আপনার 4 দোকানে 8টা খুব রয়েছে। তো পাশাপাশি এই স্পেসে একটা খাঁচা ছিল, তো ওটা সেল করে দিয়েছি। আর পাশাপাশি এই খাঁচাটা দেখতে পাচ্ছেন আপনারা, এই খাঁচাটা আমি সেল দিয়ে দিয়েছি, তবে এটা ডেলিভারি অপেক্ষায় রয়েছে। আর আমার কাছে যে দুইটা খাঁচা রয়েছে আপনার 8 দোকানে 16 খোপের খাঁচা রয়েছে এখানে। তো এই খাঁচা দুইটা আমি এখনো সেল করি নাই, তবে এই খাঁচাগুলো যদি কোনো ভাই কোনো বন্ধু নিতে চান সরাসরি আমার সাথে কথা বলে খাঁচাগুলো নিতে পারবেন। তো প্রথমে আমি আমার এখান থেকে যে কবুতরগুলো সেল করব সেগুলো দেখানোর চেষ্টা করব। সেগুলো দেখানোর পরে আমি খাঁচা সম্পর্কে বিস্তারিত কথা বলবো, খাঁচার মাপ কত রয়েছে, কীরকম মজবুত খাঁচা এবং এগুলো সাইজ কত, সেগুলো আমি দেখানোর চেষ্টা করব। তো চলুন প্রথমে আমি আমার কবুতরগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো বন্ধুরা, প্রথমে যদি আপনাদেরকে আমি একটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ আপনার ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এক পেয়ার ব্ল্যাক বোম্বাই কবুতরের জোড়া। যারা কিনা ভালো মানের ফ্রেশ টুটের বোম্বাই কবুতর খুঁজেন, অ্যাকচুয়ালি একদম ফুল ফ্রেশ, তারা আমার কাছ থেকে এই পেয়ারটা নিতে পারবেন খুবই কম দামের মধ্যে। তো বন্ধুরা, এটা হচ্ছে নর কবুতর, মাশাআল্লাহ খুবই সুন্দর জুটি। আর পাশাপাশি এটা হচ্ছে মাদি কবুতর। আমি একটু ভালোভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো দুইটা ডিম কমপ্লিট হয়ে গেছে আপনার আর 7 থেকে 8 দিন হয়ে গেছে, ডিম দুটো জমে গেছে মাশাআল্লাহ। তো ডিমের যেটা তা দিচ্ছে এটা হচ্ছে মাদি কবুতর, এটা হচ্ছে নর কবুতর। তো একেবারে ফুল ফ্রেশ, কোনো মিসমার্কিং কিচ্ছু নাই। এই পেয়ারটা যদি আমার কাছে নিতে চান ডিম সহকারে আমি দিতে পারবো মাত্র 4500 টাকায় বন্ধুরা। খুবই হেলদি একটা পেয়ার। তো এই পেয়ারটা যদি ভালো লাগে বাংলাদেশের যে কোনো জেলায় আমি ডেলিভারিটা দিতে পারবো। দাম পড়বে ডিম সহকারে মাত্র 4500 টাকা। পছন্দ হলে আমার সাথে কথা বলে এই পেয়ারটাও আপনারা সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা ভিডিও স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এখানে রয়েছে আরেক পেয়ার ব্ল্যাক বোম্বাই কবুতরের জোড়া। মাশাআল্লাহ বন্ধুরা, এটা হচ্ছে নিউ অ্যাডাল্ট পেয়ার, অ্যাডাল্ট এখনো হয় নাই। তো বর্তমানে 8 থেকে 9 ফেদার চলতেছে। তো এটা একেবারে হাই কোয়ালিটি না, মোটামুটি মিডিয়াম কোয়ালিটি বলা চলে। তো নর্মাদি ঠিক আছে বন্ধুরা। এই যে ডাইন সাইডটা এই যে মাদি কবুতর, আর পাশাপাশি যেটা আগে থেকে মালয়েশিয়ায় ছিল এটা হচ্ছে আপনার নর কবুতর। তো 8 থেকে 9 ফেদার চলতেছে, জোড়া ঠিক আছে। এই পেয়ারটা বর্তমানে ডিম দেওয়ার প্রস্তুতি চলতেছে, ব্রিডিং চলতেছে। তো এই পেয়ারটার দাম পড়বে একেবারে কম দামের মধ্যে মাত্র 1500 টাকা। যারা একেবারে কম দামের মধ্যে বোম্বাই কবুতর খুঁজেন, ব্ল্যাক বোম্বাই কবুতর, তারা এই পেয়ারটা আমার কাছে নিতে পারবেন মাত্র 1500 টাকায়। আসলে বন্ধুরা ভিডিওটা আজকে একটু এদিক সেদিক হবে, কারণ আমার একাই ভিডিও করতে হচ্ছে, যার কারণে একটু প্রবলেম হচ্ছে। তো এই পেয়ারটা যদি ভালো লাগে, নর্মালি ঠিক আছে, 8 থেকে 9 ফেদার চলতেছে, এই পেয়ারটা পড়বে দাম মাত্র 1500 টাকা। পছন্দ হলে আমাকে নক করে এই পেয়ারটাও আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিন আপনি দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এক পেয়ার হাউস পিজন কবুতর বেবি। মাশাআল্লাহ সাইজটা অনেক বড়। তো বন্ধুরা বর্তমানে এগুলো এক ফেদার চলতেছে। তো এগুলো হচ্ছে টাইগার কালার বন্ধুরা, সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বন্ধুরা নর কবুতর, এটা চকলেট কালার বর্তমানে বোঝা যাচ্ছে। আর পিছনেরটা হচ্ছে আপনার টাইগার কালার, টাইগার কালার মানে ব্ল্যাক কালার। তো এটা হচ্ছে মাদি কবুতর বন্ধুরা। তো এটার বাবা মা দুইটাই টাইগার কালার। তো এগুলো যখন মল্ডিং হবে, এগুলো রানিং হওয়ার সময় এগুলো একেবারে দুইটাই টাইগার কালার চলে আসবে। তো মোটামুটি বর্তমানে এক ফেদার চলতেছে, এটা যে অবস্থায় আছে নর্মালি ঠিক আছে। এই পেয়ারটার দাম পড়বে মাত্র 3500 টাকা। পছন্দ হলে কোনো ভাই কোনো বন্ধুর তো এই হাউস পিজন কবুতর বিগ সাইজের জোড়াটা নর্মালি ঠিক আছে, এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারবেন আমার কাছ থেকে মাত্র 3500 টাকায়। তারপর বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিন আপনি দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা পেয়ার রয়েছে এখানে। তো বন্ধুরা এটা হচ্ছে লাল বোম্বাই কবুতরের জোড়া মাশাআল্লাহ। বন্ধুরা এটা হচ্ছে নর কবুতর জুটিটা মাশাআল্লাহ, আর এটা হচ্ছে মাদি কবুতর। এর দুইটারই জুটি মাশাআল্লাহ, দুইবার ডিম বাচ্চা করানো। তো এই পেয়ারটা আমার কাছে যদি নিতে চান বন্ধুরা, ডিম বাচ্চার গ্যারান্টি আছে 100%। বর্তমানে কিছুদিন আগে এটা থেকে আমি বেবি সরিয়ে নিয়েছি, তো আবার ডিম দেওয়ার প্রস্তুতি চলতেছে। তো বড় সাইজের জুটির বিগ সাইজের কবুতরের জোড়াটা যদি আপনাদের ভালো লাগে, এটা দাম পড়বে মাত্র 3500 টাকা। কোনো ভাই কোনো বন্ধুর যদি পছন্দ হয়, একর রেট বোম্বাই কবুতর খুঁজেন খুবই ভালো কোয়ালিটির মধ্যে, তারা আমার কাছে এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 3500 টাকায়। পছন্দ হলে এই পেয়ারটাও আমার কাছে সংগ্রহ করতে পারবেন খুবই কম দামের মধ্যে। তারপর বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এক পেয়ার বোম্বাই কবুতর। তো এটা হচ্ছে বন্ধুরা দুইটা দুই কালার, এই নটটা হচ্ছে রেড কালার, বর্তমানে ডিমে তা দিচ্ছে।
আর পাশাপাশি ইয়েলো কালারটা হচ্ছে মাদি কবুতর বন্ধুরা। তো এই পেয়ারটা যদি নিতে চান ডিম সহকারে আমি দিতে পারবো। তো এই পেয়ারটা ডিম সহকারে দাম পড়বে মাত্র 3000 টাকা। কোনো ভাই কোনো বন্ধু যদি ভালো লাগে, একেবারে স্বল্প দামের মধ্যে হাই কোয়ালিটি বোম্বাই কবুতর যারা খোঁজেন তারা আমার কাছ থেকে এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 3000 টাকায়। তারপর বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন একটা ব্যতিক্রম ধরনের পেয়ার এখানে রয়েছে বন্ধুরা, আসলেও একটা মাক্সি রেসার কবুতর। তো বন্ধুরা মাক্সি রেসার যেটা আপনি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে, এটা হচ্ছে নর কবুতর, একেবারে খুব বড় সাইজের কবুতর। আর পাশাপাশি যেটা বোম্বাই কবুতর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাদি কবুতর বন্ধুরা, ইয়েলো কালারের ঠোঁট, ইয়েলো কালারের চোখ। তো এটা দ্বিতীয়বারের মধ্যে ডিম আছে, ফার্স্ট টাইম ডিম দিছিল বন্ধুরা। তো এই পেয়ারটা আমি বেশি একটা টেক কেয়ার করি না, কখন ডিম দেয় কখন কি করে আমি নিজেও বুঝতে পারি না। দ্বিতীয়বারের মধ্যে ডিম আছে বন্ধুরা। এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে তো আপনারা চাইলে এটা থেকে আপনারা ভেঙে ভেঙেও নিতে পারবেন, মানে একটা যদি মাক্সি নটটা প্রয়োজন হয় বিগ সাইজের, তো মাক্সি নটটা নিতে পারবেন মাত্র 1200 টাকায়। আর বোম্বাই মাদিটা আপনি দেখতে পাচ্ছেন, এটা দাম পড়বে মাত্র 1000 টাকা, ইউলো চোখের গিয়ার। তো বন্ধুরা আর যদি কোনো ভাই কোনো বন্ধু এই এক পেয়ার একসাথে নিতে চান তবে দাম পড়বে মাত্র 2000 টাকা। বিনিময়ে এটার পক্ষ থেকে আপনারা দুইটা ডিম পেয়ে যাবেন। এই জোড়া যেভাবে আছে এভাবে নিয়ে আপনারা ফুটাইতে পারবেন। যদি ভালো লাগে নটটা এক্সট্রা কিংবা মাদিটা এক্সট্রা আপনি নিতে পারবেন, কিংবা জোড়াটাও একসাথে নিতে পারবেন। তো দাম পড়বে মাত্র 2000 টাকা জোড়াটা। তারপর বন্ধুরা লাস্ট মোমেন্টে আমি যদি আপনাদেরকে আরও কিছু কবুতর দেখাই, মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এক পিস ইয়েলো কালারের কিং কবুতর। তো বন্ধুরা এটা এখনো অ্যাডাল্ট হয় নাই, মোটামুটি আপনার 5 থেকে 6 ফেদার চলতেছে। তো এটা একেবারে শিওর হয়ে গেছে, এটা হচ্ছে মাদি কবুতর বন্ধুরা, বর্তমানে 5 থেকে 6 ফেদার চলতেছে। তো এই মাদিটা কারো যদি লাগে, এই সেম বয়সের কারো যদি নর থাকে তবে মাদিটা নিয়ে আপনারা পালতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি মল্ডিং চলতেছে বন্ধুরা, একটু সে ভালোভাবে হয়ে আসছে। তো এটা হচ্ছে বিডি কিং বিগ সাইজের, এটা বর্তমানে মাদি হয়ে গেছে, 5 থেকে 6 ফেদার চলতেছে। এই মাদিটার দাম পড়বে মাত্র 1000 টাকা। কোনো ভাই কোনো বন্ধু যদি নিতে চান এই মাদিটা আমার কাছ থেকে নিতে পারেন খুবই কম দামের মধ্যে। আর পাশাপাশি আমি যদি একটু পাশের খুপে আরেকটা কবুতর আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, তো ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এক পিস হলুদ বোম্বাই কবুতরের নর। তো বন্ধুরা এটা আমি মোটামুটি 4 থেকে 5 বার ডিম বাচ্চা করাইছি, মিথ্যা কোনো কথা না। তো মোটামুটি ভালো ডিম বাচ্চা করাইছি। এই নটটা যদি কারো প্রয়োজন পড়ে আমার কাছে নিতে পারবেন মাত্র 1000 টাকায়। তো আসলে একটা কথা আমি একটু বলে দেই বন্ধুরা, এই নটটা একটু মাথা টাল আছে, মোটামুটি ধরতে পারেন যে টাল যে রোগ আছে, এই রোগের যে 100% হয়, এই 100%-এর মধ্যে থেকে 4-5% রোগ আছে। তবে যারা নতুন পালক তারা বুঝতে পারবেন না, যদি মন দিয়ে দেখেন কিংবা পুরাতন পালক হন তবেই তারা বুঝতে পারবেন। তো বন্ধুরা আমি হচ্ছি ইউটিউবার, আমি কোনো কিছু লোকানের পাত্র নয়। নটটা যদি আপনাদের ভালো লাগে, যেভাবে যে অবস্থায় আছে এই নটটার দাম পড়বে মাত্র 1000 টাকা। কোনো ভাই কোনো বন্ধু যদি ভালো লাগে যে অবস্থা আছে এই অবস্থায় নিতে পারবেন মাত্র 1000 টাকার বিনিময়ে। আপনাদেরকে আমি এখন খুবের বিস্তারিত সম্পর্কে কিছু কথা বলার চেষ্টা করি, আর খুবগুলো যদি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি। তো আমার কাছে মূলত যে খুবগুলো আছে বন্ধুরা, আমি এই পার্টগুলো বানিয়ে নিচ্ছিলাম নরসিংদী থেকে, নরসিংদী পাঁচদোনা থেকে।
তো সেখান থেকে আমি পার্টগুলো বানিয়ে এনে আমার বাড়ির পাশে যে বাজার আছে, এই বাজার থেকে আমি লোহার এই অ্যাঙ্গেলগুলো কিনে এনে ওয়ার্কশপে থেকে আমি এগুলো জ্বালাই করে মানে ফিটিং করে নিছি। তো আমার যে খুবগুলো রয়েছে এগুলো মোটামুটি ফিটিং করার পরে 24-24 পরিবর্তে এগুলো 25-25 স্কোয়ার হয়ে গেছে বন্ধুরা, মানে হাফ ইঞ্চি বা 1 ইঞ্চি করে এগুলো প্লাস হয়ে গেছে। এই খুবগুলো আমার কাছে যদি নিতে চান খুবই কম দামের মধ্যে নিতে পারবেন। একটা খাঁচার মধ্যে যে খুবগুলো রয়েছে, খাঁচাগুলো সম্পূর্ণ চারতলা খাঁচা। তো প্রতিটা খাঁচার মধ্যে আপনার চারটা করে খুব পেয়ে যাবেন 25-25 স্কোয়ার সাইজের। তো খাঁচাগুলো স্বল্প দামের মধ্যে আমি সেল করব। এখানে দুইটা খাঁচা আছে, তো মোটামুটি একটা খাঁচার দাম পড়বে, যেটার মধ্যে 8 খুপ রয়েছে, সেরকম 8 খুপের দাম পড়বে মাত্র 4500 টাকা। আর কোনো ভাই কোনো বন্ধু যদি দুইটা খাঁচা একাই নিতে চান তবে দাম পড়বে মাত্র 8500 টাকা, মানে 500 টাকা সেফটি ওয়াইজ। আর এই খাঁচাগুলো বাংলাদেশের যে কোনো জেলায় আমি কুরিয়ারের মাধ্যমে এগুলো ডেলিভারি দিতে পারবো আপনার ঠিকানা অনুযায়ী। তো বন্ধুরা আর কথা বাড়াবো না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো মূলত এটাই ছিল আমার এই খাঁচাগুলা এবং কবুতরগুলো আমি সেল করব। যদি কবুতর কোনো ভাইয়ের পছন্দ হয়, আমি যেগুলো দেখালাম, আমার সাথে কথা বলে এই কবুতরগুলো আপনার ডেলিভারি নিতে পারবেন। আর খাঁচার বিষয়ে যদি আপনারা আরও জানতে চান তবে খাঁচার বিষয়ে আরও জানতে পারবেন আমার কাছ থেকে, আমাকে ফোন করবেন। আর যদি খাঁচাগুলো আপনাদের ভালো লাগে তো খাঁচাগুলো আমার কাছে নিতে পারবেন, আপনাদের ঠিকানা অনুযায়ী এগুলো আমি ডেলিভারি দিতে পারবো। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।